মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের ঘরে শেষ একটা ঘটনা বলে বিদায় নিয়ে চলে যাব। আমি আপনাদের শেষ একটা ঘটনা শোনাতে চাই। হুজুর পাক 13 বছর মক্কা শরীফে দিনের প্রচার করেছে। 13 বছর হুজুরের মক্কা শরীফে হুজুর দিনের প্রচার করেছে। তারপরে তো হুজুর মদিনা শরীফে মাদানী বছর শুরু করলেন, মাদানী জীবন শুরু করলেন। 10 বছর মাদানী শরীফ মাদানী জীবন শুরু করে দিলেন। হুজুর যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মদিনায় আগে থেকে ইহুদি বসতি ছিল, খ্রিস্টানরা বসবাস করত। হুজুর পাক সাল্লাল্লাহু মক্কা থেকে মদিনা শরীফে যখন ঢুকলেন, মদিনা শরীফে ঢুকার সঙ্গে সঙ্গে এক ইহুদির বাচ্চা ছিল, ইহুদির একটা ছেলে ছিল। ইহুদি যেমন ছেলে আমাদের ছেলে পুলেরা আছে, ইহুদির ঘরেও তো বাচ্চা। ইহুদির একটা কিশোর বালক, ইহুদির একটা কিশোর বালক, ইহুদির একটা কিশোর বালক ছিল। এ নবীর উম্মত উম্মতিরা, সে কি করলো? হাবিবুল্লাহকে প্রথম দেখাতে প্রেম করে ফেললো। প্রথম দেখাতে হাবিবুল্লাহ দিওয়ানা হয়ে গেল, হাবিবুল্লাহর মহব্বত হাসিল করে ফেললো। যখন হাবিবুল্লাহর মহব্বত, হাবিবুল্লাহর দিওয়ানা যখনই হয়ে গেল, হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গলিতে ঘুরে ঘুরে বেড়ায়। আর ওই বাচ্চা কি করে? হাবিবুল্লাহর দিকে তাকায়, হাবিবুল্লাহর দিকে তাকায়, কখনো গাছের আড়াল থেকে, কখনো পাহাড়ের চাট্টানের আড়াল থেকে, কখনো পাহাড়ের গোড়া থেকে হাবিবুল্লাহকে দেখতে আরম্ভ করে। এরকম করে দিন যায়, রাত আসে, রাত যায়, দিন যায়, এরকম করে বছর কাটতে আরম্ভ করে। বেশ কিছুদিন যাবার পরেতে ওই ছেলেটার শরীর অসুস্থ হয়ে গেল, বিছানায় পড়ে গেল। বড় বড় হেকিমকে ডেকে ডেকে নিয়ে আসে। সমস্ত হেকিমরা জবাব দিয়ে দিল, তোমার বাচ্চা আর বেশি দিন বাঁচবে না, তোমার বাচ্চা আর বেশি দিন বাঁচবে না। যেমন এখনো হসপিটালে বলে 24 ঘন্টা বাঁচবে, 24 ঘন্টা মতন সময় আছে, 72 ঘন্টা, 48 ঘন্টা, এই রকম তারা একটা আন্দাজে বলেছে যে বেশি দিন আর তোমার ছেলে বাঁচবে না। এই খবরটা যেতে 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 ওই ইহুদির বাচ্চার কানে চলে গেল। ওই সময় ইহুদির বাচ্চা তার বাপকে ডেকে বলে, আব্বা জান, যে মরে যায় মরার মান্যওয়ালার শেষ ইচ্ছা, যে মরে যায় তার শেষ ইচ্ছা দুশ্মনেরাও পূরণ করে। আপনি আমার বাপ হন, আপনি কি আমার শেষ ইচ্ছা পূরণ করবেন না? বলে হ্যাঁ হ্যাঁ বেটা, বলো তোমার কি ইচ্ছা? বলে আপনি রেগে যাবেন না তো? বলে না, কেন রাখবো, বলো বলো। ওই সময় বাচ্চা বলে, আমার শেষ ইচ্ছা আমি একবার হাবিবুল্লাহ দেখতে চাই,
একবার রাসূলুল্লাহকে দেখতে চাই, একবার হুজুরকে দেখা দেয়। একবার বাপ বলে, কি কথা বলছো তুমি? বাপদাদার ধর্ম তুমি ছেড়ে দেবে? মরার সময় কি কথা বলছো? শেষ সময় কি কথা বলছো? বলে আব্বা আপনি বলেছেন রেগে যাবেন না। মা বলে একবার যান না দেখে দেন।
হে নবীর উম্মত উম্মতিরা, ইহুদি কি করে, ছেলের কান্না সহ্য করতে না পেরে আস্তে আস্তে হাবিবুল্লাহর দিকে চলে যায়। মসজিদে নবী শরীফে হাবিবুল্লাহ আরাম করছিলেন, হুজুর পাক সাহাবাদের কথা বলছিলেন। হুজুর পাকের কাছে পৌঁছে গিয়ে হাবিবুল্লাহকে বলতে আরম্ভ করে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি, আমার ঘরে একটা বাচ্চা আছে, সে আপনার দিওয়ানা পাগল, সে মরে যেতে চায়, সে মরে যাওয়ার উপক্রম হয়ে গেছে, ডক্টর বলেছে বেশি গুণ বাঁচবে না। ওই সময়তে আকা মাওলা রাসূলুল্লাহ বলতে আরম্ভ করে দেয়। ওই সময় কি খবর? ইহুদি বলে, একবার শেষবারের মতন আপনাকে দেখতে চাই। শোনার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ দাঁড়িয়ে পড়ে। হাবিবুল্লাহ দাঁড়িয়ে আস্তে আস্তে ওই ইহুদির সঙ্গে সঙ্গে ওই ইহুদির বাচ্চার কাছে যেতে আরম্ভ করে দেয়। ঘরের মধ্যে প্রবেশ করে, এদিকে ইহুদির বাচ্চা শূন্য হয়ে গেছে, লড়াচড়া করে না, লড়াচড়া করে না। এমন অবস্থাতে আকা মাওলা রাসূলুল্লাহ যাওয়ার সাথে সাথে তার আব্বা তার আম্মা বলে, এ বাচ্চা চোখ খোল, দেখ দেখ রাসূলুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে, তোহা এসে গেছে, ইয়াসিন এসে গেছে, মুদাসসির এসে গেছে, মুজাম্মিল এসে গেছে, রাহমাতাল লিল আলামিন এসে গেছে, সিরাজুম মুনিরা এসে গেছে, আকা মাওলা রাসূলুল্লাহ এসে গেছে। হুজুরের নামের খবর যখনই কানের মধ্যে পৌঁছে গেল, আস্তে আস্তে চোখটা খুলে, চোখটা খোলার সঙ্গে সঙ্গে দেখে তার মাহবুব হাবিবুল্লাহ তার সামনে দাঁড়িয়ে আছে।
হুজুর দাঁড়িয়ে পড়েছে। আচ্ছা, হুজুর পাককে দেখে আস্তে আস্তে ধীমে ধীমে জবানে বলে, হুজুর আমি আহাদ নিতে চাই। বলে কিসের? বলে আখিরাতে আপনি আমার সাথে, আমি আপনার সাথী থাকতে পারবো। ইহুদিরাও আখিরাত মানে, এটা মাথায় নিয়ে নেন। খ্রিস্টানরাও আখিরাত মানে। আমি এবারে মিশরে গিয়েছিলাম, কায়রো থেকে তুর পর্বতে যাচ্ছিলাম। তো একটা ড্রাইভার ছিল, সেই খ্রিস্টান নাসারা। আমার মনে সন্দেহ হলো, যাক অনেক কথা এসব বাদ দেন। সে যেতে যেতে আমি বলি কত সময় লাগবে? বললো ইনশাল্লাহ এত সময়ের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। কোনো যখন যখন আমি পৌঁছে গেলাম, হ্যাঁ বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওরাও আল্লাহ বলে, কি বলে? আখিরাত বলে, সব বিশ্বাস খারাপ। বললাম বিশ্বাস ইমানওয়ালা কাকে বলে? যে বিশ্বাস, তার বিশ্বাসটা কেমন দেখতে হবে। তুমি নবীকে কেমন বিশ্বাস করো, তুমি আল্লাহকে কেমন বিশ্বাস করো, আল্লাহ রসুলের প্রতি কেমন ঈমান এনেছো, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রসুল, কেমন মানো তুমি? ঢুকছে, বলে হুজুর আপনি বলেন। হুজুর বলে আহাদ করছি, কিন্তু তোমাকে কলমা পড়তে হবে, তুমি আমাকে মেনে নাও, আমি আল্লাহ রসুল তোমাকে বলছি, ওয়াদা করছি সব জায়গায় পার করিয়ে নিয়ে যাব। আহাদ করলাম। সমস্যা কি জানেন তো? এই বললাম পার করে নিয়ে যায়, এতেই ফতোয়া মারতে আরম্ভ করে। এই সমস্যা হচ্ছে এইখানে। মায়ের পায়ের তলায় কি কারো অসুবিধা হলো? আপনি ওয়াজ করেন, আপনি ওয়াজ নসিহত করেন, আপনি ইমাম সাহেব আছেন না? ইমাম সাহেব আপনি ওয়াজ করেন? মায়ের পায়ের তলায় জান্নাত ওয়াজ করেন না? আপনারা শোনেন না এর আগে এসব কথা? মায়ের পায়ের তলায় কি কারো অসুবিধা হলো? এখন সব মায়ের মা কি ভালো হয়? যদি মা ব্যভিচারী হয়, খারাপ হয়, ছেলের লেগে তার তো মা, তার মায়ের তলায় পায়ের তলায় কি আছে? কারো কি অসুবিধা হলো? ও অসুবিধা হয় না তো? রসুলুল্লাহর হাতে জান্নাত। বুক ফেটে যাচ্ছে। কি ফেটে যাচ্ছে বলেন? কলিজা ফেটে যাচ্ছে মুনাফিকদের। নবীর হাতে জান্নাত, নবীর হাতে জান্নাত, নবীর হাতে জান্নাত। ও মায়ের পায়ের তলায় জান্নাত বলছে, কারো কষ্ট হয়নি। নবীর হাতে জান্নাত বলে তোমাদের বুক ফেটে যায়। এই সমস্যা দেখেন, মালিক আল্লাহ। মালিক কে? জমিনের মালিক কে? তুই বলো কেন এটা আমার? এই জমিনটা, এটা লোকের জমিন তো, এর মালিক আছে তো? আছে তো, মালিক আছে তো। এখন এই জমিন কার? ঠিক আছে, কালকে আমি আসছি, এখানে ঘর করবো। আল্লাহর জমিন, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহর জমিন, এটা তাহলে আমার হক। কিন্তু যদি এসে ঘর করতে যাই তখন আর হুজুর দেখবে না, লাঠি বের করবে। ও জমিনের মালিক আল্লাহ, তুমি এটাকে বলছো আমার আমার, তখন ফতোয়া নেই। আর আমি বলছি জান্নাত রাসূলুল্লাহ, তখন ফতোয়া দাও। মালিক আল্লাহ। দেখতে হবে হাকিকি কি, আমি কি বলছি, এটা হাকিকি বলছি, মাথায় ঢুকছে। খাবার মালিককে মাকে বলেন আমার ভাত দেন, মা খিদে লেগে গেছে, মা ভাত দাও না, মা সর্বনাশ করেছি তো কাপড় হয়ে যাবে। তাহলে একটা জিনিসের কি মানেতে বলছে এটার ব্যাপার আছে। তো যাই হোক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতে আমার আল্লাহ ওনাকে পাওয়ার দিবেন, আল্লাহ দেওয়ার পাওয়ারে হুজুর সাফায়াত করবেন, হুজুর পার করাবেন। একবার জোরে বলেন। গেটে দারোয়ান থাকে না, নওজুবিল্লাহ, উদাহরণ মিলাবেন নে, আল্লাহ মাফ করেন, আমি উদাহরণ বলছি। গেটে দারোয়ান থাকে না, সে কি মালিক? কিন্তু তাকে এত পাওয়ার দিয়ে থাকে, সে যাকে ঢুকায়, সে যাকে আটকে দেয়, মাথায় ঢুকছে। উদাহরণ মিলাবেন না। আমার আল্লাহ রসুলুল্লাহকে কুল কায়নাতের বাদশা করে দিয়েছে, জোরে বলেন। দো জাহানের বাদশা রসুলুল্লাহ, একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক বললেন কলমা পড়ে নাও। কলমা পড়ে নিলেন, আলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ার পরেতে সে মুসলমান হয়ে গেল। যখন মুসলমান হয়ে গেল, হুজুর পাকের ওই গোলামটা ইন্তেকাল হয়ে গেল। মুসলমান হওয়ার পরে ইন্তেকাল হলো। ওই বাচ্চার বাপ বলে, আমার ছেলেকে নিয়ে চলে যাও, আমার ছেলে তো আর ইহুদির এই মুসলমান হয়ে গেছে, যাও নিয়ে যাও, আমাদের মতন করে আর কবর নয়, তোমাদের মতন করে কবর দেওয়া হবে। হুজুর বললেন গোলামদের করে আমার সাহাবারা লাশ চাগিয়ে নাও, সাহাবারা লাশ চাগিয়ে চাগিয়ে মদিনার গলিতে গলিতে, মদিনার গোত্রে গোত্রে, পাড়ায় পাড়ায় ঘুরিয়ে ঘুরিয়ে বলে, দেখো দেখো ইহুদির ঘরের বাচ্চা হাবিবুল্লাহর আশেক হয়ে গেছে।
গোসল হয়ে গেল, কাফন হয়ে গেল, জানাজার ময়দানে লাশ রাখা হলো। রাসূলুল্লাহ নিজে জানাজার ইমামতে দাঁড়িয়ে পড়লেন। হুজুর ইমামতি করলেন, জানাজার নামাজ হয়ে গেল। জানাজার নামাজের পরে লাশ চাগানো হলো, লাশ চাগানো হলো। হুজুর পাক নিজে লাশ চাগিয়ে চাগিয়ে নিয়ে গেলেন। সবাই তো পা এমন করে ফেলছে, হুজুর পাক চেটের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন এইভাবে এইভাবে হুজুর যাচ্ছেন। সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ আপনি পা এরকম করে তুলছেন? বলে তোমরা দেখতে পাওনি, আমি দেখতে পাই। আমার এই আশেকের জানাজায় এত ফেরেশতা এসেছে, আমার পুরা পা ফেলার জায়গা নাই।
মুসলমানের ছেলেরা, হুজুর আবার লাশ এগিয়ে গিয়ে গুলো নিয়ে কোথায় চলে গেলেন? জান্নাতুল বাকির মধ্যে নিয়ে গেলেন। কবর মুবারকের মধ্যে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু নিজে নামলেন, হুজুর পাক নিজে নেমে লাশকে নামালেন, লাশকে নামিয়ে মাথা হ্যাট করে বহুক্ষণ সময় কবরের মধ্যে কাটালেন। এতক্ষণ সময় কাটালেন, হুজুরের কপালের উপরে ঘাম হয়ে গেল, হুজুরের কপালের উপরে মুবারক ঘাম, মুবারক কপালের উপরে মুবারক পাসিনা বেরিয়ে পড়লো। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ এত দেরি হয়ে গেল। হুজুর বলে, আমি দেখতে আরম্ভ করলাম, ও যে ওয়াদা করেছিল আমি দেখতে আরম্ভ করলাম। কবরের সওয়াল হলো, বান্দা বলে দিল, কবরের সওয়ালের পরে পুলসিরাত পার হলো, বান্দা পার হয়ে গেল, জান্নাতের দরজা খুলে গেল, হাজার হাজার উট জান্নাত থেকে বেরিয়ে ওই আমার সাহাবার আশিকের হাত ধরে আল্লাহর জান্নাতে নিয়ে গেল।
জোরে হবে না? বলে আমি ঠিক জায়গায় পৌঁছে তারপরে মাথা তুলেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এই ঘটনা এই জন্য শোনালাম আপনাদের। এ শুধু ঈমান এনেছেন, এ সাহাবা হুজুর শুধু ঈমান এনেছেন, কোনো নামাজ নেই, রোজা নেই, কিচ্ছু নেই, বিছানায় শুয়ে শুয়ে ইন্তেকাল হয়ে গেছেন। বলেন সারা পৃথিবীর অলিয়া উলিয়া ওই সাহাবার পায়ের যোগ্য হবে? পায়ের ধুলোর যোগ্য হবে? ওই সাহাবা হুজুরের পায়ের ধুলোর যোগ্য? সাহাবা হুজুর যে উটের পিঠে চড়ে বেড়াতো, সেই উটের পায়ের ধুলোর যোগ্য হতে পারবে? হতে পারবে না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব আমি নওজুবিল্লাহ আবার বলছি, আমলকে ছোট করছি না, আমল করেন। পানি যেখানে ঢালবেন, এতে যদি পানি ঢালেন, তলায় যদি ফুটো থাকে, ইমান কলসি, আমল পানি। কলসি যদি ঠিক থাকে আমল ঢাললে লাভ আছে, পানি ঢাললে লাভ আছে। আর কলসি ঠিক না থাকে, যতই পানি ঢালো ও কি হয়ে যাবে? বেরিয়ে চলে যাবে। অতএব হুজুর পাকের মহব্বত ইমানের কলসি।
আল্লাহ না করেন কাফের হয়ে মরেননি, আল্লাহ না করেন ফাসেক হয়ে মরেন, ওলি হয়ে মরেন, আল্লাহ না করেন ফাসেক হয়ে, তথাপি কাফের হয়ে মরে যাননি। ফাসেক হয়ে যদি মরে, শুধু ইমানের কলসিলে দাঁড়ান, হুজুর পাক বলেছেন কিয়ামতে আল্লাহ রহমত বৃষ্টি বর্ষণ করবে। যখন এক ফুটা রহমত দু ফুটা পড়ে যাবে তোমার ফাঁকা কলসিতে, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। যখন আল্লাহ পাক বলছেন কোরআন শরীফে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান নির রহিম মালিক ইয়াউমিদ্দিন, কোরআন শরীফে উলামা হাজরাতরা জানেন, কোরআন শরীফ উসুল হচ্ছে প্রথমের আয়াত সামনের আয়াত ব্যাখ্যা করতে করতে চলে যায়। যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের, আর রহমানির রহিম, তিনি রহমান তিনি রহিম, তারপরে আল্লাহ কি বলছে? মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামতের মালিক। রহমানুর রহিম কে? কিয়ামতের মালিক। রহমানুর রহিম কে? কিয়ামতের মালিক। কিয়ামত, তাহলে কিয়ামতের মালিক রহমানুর রহিম মুসলমানদের জন্য হুজুর হবে। হুজুর পাক বলেছেন মুসলমানদের জন্য আল্লাহ কিয়ামতের রহমান হবে, কাফেরদের জন্য কাহার হবে। অতএব আল্লাহ আমাদের জন্য দয়া করবেন। হ্যাঁ, কোনো আলেমের ঘাড়ে মাজাল নেই, আমি আবার বলছি, তোমার সামনে বলতে পারে হয়তো, আবার বল, কোনো আলেমের ঘাড়ে যে বলবে যে কিয়ামতে আল্লাহ বান্দাদের দোষ খুঁজে খুঁজে জাহান্নাম দেবে, না, কিয়ামতে আল্লাহ বান্দাদের একটা ছোট্ট গুণ পেয়ে গেল জান্নাত দিয়ে দেবে। হুজুর পাক বলেছেন শুধু আব্দুর রহমান নাম হওয়ার জন্য আল্লাহ বান্দাকে জান্নাত দিয়ে দেবে। কারণ তাকে সারা জীবন বলেছে রহমানের বান্দা, দয়াময়ের বান্দা, দয়াময়ের বান্দা, আর আমি আল্লাহ তোর উপর দয়া করবি, যা, তোকে যখন সবাই বলেছে দয়াময়ের বান্দা, আমি তোর উপর দয়া করে দিলাম, জান্নাতে চলে যা। আমি আমল থেকে সরাচ্ছি নি, তবে ঈমান ঠিক রেখে আমল করবেন, বলেন ইনশাআল্লাহ।